সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি পুলিশের পোশাক পরিবর্তনের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে এই ইউনূস সরকার রিসেন্টলি পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর সদস্যদের পোশাক পরিবর্তন করেছে। আগের পোশাক থেকে তাদেরকে বের করে নিয়ে এসে ভিন্ন পোশাকের ভিতর ঢুকিয়ে দিয়েছে। তো এই পোশাক পরিবর্তনের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই সাধারণ মানুষের প্রতিক্রিয়া আপনাদেরকে আমি প্লে করে শোনাবো। তার আগে এই পোশাক পরিবর্তনের কারণ কি, কোন কারণে পরিবর্তন করলো, সেই ব্যাপারে আমি কথা বলবো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে কেন তারা পরিবর্তন করলো। তো সরকার পরিবর্তন হয়েছে ভালো কথা, পোশাক দিয়ে কি যায় আসে বলুন তো দেখি। পোশাক কি পুলিশ, র্যাব কিংবা আনসার বাহিনীর সদস্যদের মধ্যে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে? আমার কাছে এটা মেক সেন্স করে না, কিন্তু পরিবর্তনের পিছনে কারণ আছে, ব্যাখ্যা বিশ্লেষণ করছি। তার আগে মানুষের প্রতিক্রিয়া আমি শুনে নেই। আমি এই ভদ্রলোকের প্রতিক্রিয়াটা একটু আমি আপনাদেরকে প্লে করে শোনাই, শুনুন।
এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তার অন্যতম কারণ হচ্ছে আমরা তাদেরকে দূর থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে দেখলেই বুঝতে পারি যে তাদের যে ভয় ভীতিটা, মানে মানুষের ভিতরে যে কাজ করে, যে তারা খুবই র্যাপিড অ্যাকশন, এই নামের উপর ভিত্তি করে দ্রুত তারা অ্যাকশন নিতে পারে। তাদের পোশাকে, তাদের পরিচ্ছন্নতায় সেটা সম্পূর্ণভাবে প্রকাশ পায়। কিন্তু এখনকার যে পোশাক আমি আপনাদের মাধ্যমে দেখলাম, এটা আমার কাছে ভালো, বাট খুব একটা ভালো লাগেনি। তো আমার মতে আগেরটা অনেক ভালো। এবং
আচ্ছা, একটু থামি। ইভেন পোশাক পরিবর্তনের ব্যাপারে সরকারের এই সিদ্ধান্তকে মানুষ মেনে নিতে পারছে না। ওই বাজারে গেলে যেরকম একজন ক্রেতা বলে, হ্যাঁ, বাজারে যেভাবে জিনিসপত্রের দাম দেখতে পাচ্ছি, তার চেয়ে মনে হয় আগের সরকারের বাজারই ভালো ছিল, আগের সরকারই ভালো ভালো ছিল। এই একই কথার প্রতিধ্বনি উনি পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীর পোশাকের ক্ষেত্রে তিনি তুলে মানে করলেন। ঠিক আছে, উনি বলেছেন আগের পোশাকই ভালো ছিল, বুঝতে পারছেন? তাহলে এই ইউনূস গংদের কোনো কিছুই মানুষের কাছে পছন্দ না। আরেকটু শোনা যাক।
পুলিশেরটা যদি বলতে চান, আমাদের পুলিশের পোশাকটা আমি মনে করি বিশ্বের মধ্যে আমাদের পুলিশের পোশাকটা একটু অন্যরকম, মানে ইউনিক। সেই তুলনায় এখনকার যে পোশাকটা, এটা ইন্ডিয়ার বা বিভিন্ন প্রান্ত দেশের পুলিশের সঙ্গে একটুটা সামঞ্জস্য মনে হয় আমার কাছে। তো আমার মতে আর আনসারের যে বিষয়টা বললেন, আনসারের পোশাকটা বর্তমানে যেটা আসছে এটা ভালো লেগেছে আগেরটার চেয়ে, তবে খুব একটা ডিফারেন্স নাই, প্রায় সেম টু সেমই আছে। তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করলে আগে যেটা ছিল সেটাই রাখা উচিত এবং ওইটার
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। এখন সব ক্ষেত্রেই জনগণ বলছে আগেরটা ভালো ছিল, আগের সরকার ভালো ছিল, আগের সরকারের সিদ্ধান্ত ভালো ছিল। তাহলে এই সরকারের কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন, কোনো কিছুই আগের তুলনায় ভালো নেই। আচ্ছা, আরেকটু শুনি।
ভিতরে অল্প কিছু কিছু চেঞ্জ আসলে আনা দরকার।
ভালো লাগা খারাপ লাগার থেকে কথা হলো যে আমার কাছে ভালো লাগেনি, কারণ আমি একজন, যেমন আমার থেকে বোঝাতে চাচ্ছি যে আমি একজন নার্সিং স্টুডেন্ট, আমার ইউনিফর্মটা যদি অন্য কেউ পরে হুট করে চেঞ্জ করা হয় ওটা একদমই ভালো লাগবে না। এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই। আমি এর জন্যই বলবো যে এটা একদমই আমার ক্ষেত্রে পছন্দই হয়নি একদমই, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে, আমি আর বলবো, আর আমি ওনাদের মতামত আপনাদের সামনে তুলে ধরবো না। তো এই ভদ্রমহিলা বলেছেন ওনার মোটেই ভালো লাগে নাই। আচ্ছা, আমি তো আগেই বলেছি যে পোশাক কেন পরিবর্তন করলো, এই ব্যাপারে আমি আমার অ্যানালিটিক্যাল বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো ছোট্ট করে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই ইউনূস এবং তার উপদেষ্টারা সংস্কারের নামে সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে, তারপর বিভিন্ন নীতি নির্ধারণ করতে যাচ্ছে, বিভিন্ন ধরনের কাজকর্ম করতে যাচ্ছে, কিন্তু এগুলো দিয়ে তো কোনো কাজ হচ্ছে না। সংস্কারের নামে তারা পোশাক পরিবর্তন করছে, মানে সংস্কারের নামে তারা বিল্ডিং বানাবে, সংস্কারের নামে তারা রং চেঞ্জ করবে, সংস্কারের নামে রাস্তাঘাটে মানে লাইট বাল্ব লাগাবে, রং বেরঙের লাইট বাল্ব লাগাবে, সংস্কারের নামে সচিবালয়ের রং পরিবর্তন করবে, এইগুলো করবে। কিন্তু এগুলোর তো কোনো দরকার নাই। এইসব করলেই কি আর না করলেই কি? পুলিশের, র্যাবের, আর্মির, তারপর আনসার বাহিনীর পোশাক বা গ্রাম পুলিশের পোশাক পরিবর্তন করলেই কি আর না করলেই কি, তাতে কি দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়? এগুলো করার মানে কি? এগুলো না করে যদি বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণে আনতে পারত, দেশে খুন, রাহাজানি, সন্ত্রাসকে কন্ট্রোল করতে পারত, তাহলে এটা মেক সেন্স করত। কিন্তু এগুলো করছে কেন? এগুলো করার কারণ কি? এগুলো তো ফালতু জিনিস। এগুলো থাকলেই কি আর না থাকলেই কি? আমার ঘরের রং কালো হবে, লাল হবে, সাদা হবে, এটি তো বিষয় না। আমার ঘরের ভিতর যদি আবর্জনা থাকে, নোংরা থাকে, সাপ বিচ্ছু ইঁদুর থাকে, এইগুলোকে যদি আমি থাকে তাহলে তাতে আমার সমস্যা, আমার রোগ ব্যাধি হতে পারে। আগে আমার এইগুলো সাফ করা উচিত, রং থাকলেই কি আর না থাকলেই কি। যাক, আমি এই বিষয়ে আর বললাম না। এখন আমি তো আগেই আপনাদেরকে বলেছিলাম পোশাক কেন পরিবর্তন করলো। দেখুন, পুলিশের পোশাকের মধ্যে পুলিশের পোশাকের রং এমনি এমনি তারা বদলায় নাই, হ্যাঁ, বা পরিবর্তন করে নাই। পুলিশের পোশাক এমনি এমনি তারা পরিবর্তন করে নাই। আগের পুলিশের পোশাকের রং দেখলে কিংবা পোশাক দেখলেই তাদের দেখলেই 3000 পুলিশের উপর তাদের চালানো গণহত্যার কথা বারবার মানুষের চোখের সামনে ভেসে উঠবে। পুলিশরাও সেটি ইয়াদ বা মনে করতে থাকবে। এটিকে ভুলানোর জন্য শয়তান মাইন্ড মাহফুজ আলমের মাথা থেকে পোশাক বদলানোর এই কুবুদ্ধিটি এসেছে। আপনারা কি বিষয়টা ধরতে পেরেছেন? হ্যাঁ, আগের পুলিশের ইউনিফর্ম মানুষদেরকে এটি মনে করিয়ে দেয় যে এই পুলিশদের উপর এই ইসলামিস্ট জঙ্গিরা বা মাস্টার মাইন্ড ইউনূসের জঙ্গিরা কি করেছিল 5 আগস্টের পরে বা এর আগে থেকেই, হ্যাঁ, গণহত্যা চালিয়েছিল। এই স্মৃতিটুকুকে ভুলানোর জন্য তারা এই কাজটি করেছে। কারণ আগের পোশাক হচ্ছে মানুষের কাছে একটা রিমাইন্ডার স্বরূপ। এই আগের পুলিশের পোশাক দেখলেই মানুষ মনে করবে যে না না, এই পুলিশদের উপর ইয়ে করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছিল, ঠিক আছে। তো এটিকে ভুলানোর জন্য, এটি থেকে মানুষের দৃষ্টিভঙ্গি সরিয়ে নেওয়ার জন্য এই কাজটি করেছে। বুঝতে পারছেন? এটি আমার কাছে মনে হচ্ছে যে এটি হবে অন্যতম একটি কারণ। তো দেখুন, আমি আগেই বলেছি যে এরা কাজের কাজ কোনো কিছুই করছে না। দেশের অবস্থা যে খারাপ হয়েছে, খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, সেই দিকে তাদের কোনো খেয়ালই নাই। তো ভাই, পোশাক তো যে কোনো কেউ পরিবর্তন করতে পারে। আমি যে আজকে যে পোশাকটা পরেছি, এই পোশাক আমি ছুঁড়ে ফেলে দিয়ে, হ্যাঁ, বাজার থেকে শপিং, যে কোনো একটা শপিং মলে গিয়ে কাপড়ের দোকান থেকে আমি অন্য একটি পোশাক কিনে ফেলতে পারি। এটি করা সহজ, সহজ, আমার পক্ষে করা সহজ। আমার ঘরে যে ডায়েরি আছে, এই ডায়েরি আমি ছুঁড়ে ফেলে দিয়ে, হ্যাঁ, এই ডায়েরি ছুঁড়ে ফেলে দিয়ে ডায়েরিতে যা লেখা ছিল তা পরিবর্তন করে আরেকটা ডায়েরিতে আমি নতুন করে লিখতে পারবো। এটা সহজ, ঠিক আছে। কিন্তু আমার ঘরের মধ্যে যে সিরিয়াস কাজ রয়েছে, বা সিরিয়াস ড্যামেজ রয়েছে, এটি রিপেয়ার করতে গেলে আমার পক্ষে অনেক কাঠকয়লা পোড়াতে হবে, বুঝতে পারছেন তো? পোশাক পরিবর্তন, সংবিধান সংশোধন, সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, জাতীয় পতাকা পরিবর্তন করা, এগুলো তো সহজ ব্যাপার, একদিনের ব্যাপার। কিন্তু দেশে যে বিশৃঙ্খলা, দেশে যে নৈরাজ্য, খুন খারাপি, রাহাজানি, ডাকাতি হচ্ছে, এইগুলো পরিবর্তন করা তো সহজ না। এইগুলো পরিবর্তন করতে হলে পরে এক্সপিরিয়েন্সের দরকার, অভিজ্ঞতার দরকার। ইউনূস তো নিজেই স্বীকার করেছে তার দেশ চালনা করার, দেশ চালানোর বিন্দু মাত্র অভিজ্ঞতা নাই। তাইলে এই অনভিজ্ঞ ব্যক্তি এই কাজগুলো কিভাবে করবে? তার পক্ষে তো সম্ভব না। তার পক্ষে ওই পোশাক পরিবর্তন, সংবিধান সংশোধন, সংবিধান পরিবর্তন, হ্যাঁ, সচিবালয়ের ওয়ালে দেয়ালে রং লাগানো, এইগুলো করাই সম্ভব। এগুলো তো যে কোনো মানুষ, যে কোনো নাগরিক করতে পারে, যে কোনো কেউ করতে পারে, এটা সম্ভব। তো বুঝতে পারছেন তো যে কেন পোশাক পরিবর্তন করলো? আমি যেটি বলেছি এটি অন্যতম একটি কারণ হতে পারে। আজকে সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমি যাবার আগে আরেকটি কথা বলে ফেলি। এই তো পোশাক পরিবর্তন দেখছেন, হ্যাঁ দেখেছেন না, দেখছেন না বা দেখেছেন, আরো দেখবেন। এই জাতীয় ছোটোখাটো বিষয় তারা পরিবর্তন করবে, করে জনগণের দৃষ্টিভঙ্গি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবে। এটাই হচ্ছে এদের কাজ। দেশ চালানো এদের কাজ না। ওই ছোটোখাটো জিনিস পরিবর্তন করে মানুষের চোখে ধান্দা লাগাবে। আর এই সব পরিবর্তনের পিছনে ইউনূস না, ইউনূস হচ্ছে কাঠপুতুল। ইউনূসের পিছনে যে একটা মাস্টার মাইন্ড আছে, যাকে মাস্টার মাইন্ড বলা হয় তাকে, আমি তাকে বলি শয়তান মাইন্ড, শয়তানের মাইন্ড, শয়তান মাইন্ড, মাস্টার অফ শয়তান মাহফুজ আলম, এই জঙ্গিটা এই কাজটা করতেছে, বুঝছেন তো? সবাই ভালো থাকবেন, লাভ you all.